বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা স্বাদ কতদিন ভাবি ফুল উড়ে যাব কবে যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডানা প্রজাপতি হলো তারে কেকড়িবি বিমানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোনাকি হলো সেই ঘরে যাই না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হায় হায় কি যায় উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কভু ভাবে মাছ হয়ে কাটিব সাঁতার কভুভাবে পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবে যা